আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি ভদ্রা পার্কের উদ্দেশ্যে। এসে একটুর জন্য ক্যাম্পাসের বাসটা মিস করলাম, যাই হোক তো রিক্সায় করে যাচ্ছি এখন। একটু পরে ভদ্রা পার্কে চলে যাব আমরা, এই রাজশাহীর এই সুন্দর শহর। তো এখানে পার্কে গেটের বাইরে কিছু দুষ্ট বাচ্চা ছিল, ওরা বেলুন নিয়ে দুষ্টামি করতেছিল। ওদের ওখানে গেলে বেলুন নিতেই হবে, নাইলে ওরা ছাড়বে না। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব, টিকিটটা কেটে নিলাম। এই টিকিটটা দিয়ে এখন ভিতরে প্রবেশ করে ফেললাম। তো এখন দেখুন ভদ্রা পার্ক ভিতরে কি অবস্থা সবাই।
তো তো বন্ধুগণ, রাজশাহীতে যে ভদ্রা পার্কটা এত সুন্দর ভাবতে পারি না। আমি আমি থাকি ঢাকায় মূলত, কিন্তু পার্কটা আসলে জোস। ভিতরে ঢুকলাম, এখন একটু দেখি ঘুরে কি অবস্থা। স্পিড বোট আছে এখানে, ওই পাশে ট্রেনের ইয়াটা আছে, ট্রেন গেল মাত্র। তো আমরা আমরা পুরোটাই দেখবো এখন ঘুরে, ঠিক আছে? দেখা যাক, চলেন। ট্রেন কিন্তু চলে আসছে, এই যে দেখুন ভদ্রা পার্কের সেই বিখ্যাত ট্রেন। ট্রেনটা দেখো কি অবস্থা।
হ্যাঁ হুম।
কোন মাদ্রাসা থেকে আসছো বাবু?
আর মার্কাজ নুরানি হাফিজ মাদ্রাসা থেকে আসছি।
ও আচ্ছা, ইয়াতে ওই আম আমচত্বরে নাকি?
আমি চাচ্তাম না, আমি চাচ্ছি থানা মোড় ওখানে।
থানা ওইখানে না? আচ্ছা ঠিক আছে, দেখা হবে।
তো এখানে এই বোটগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনেক উঠতেছিল, আমরা উঠা হয় না যদিও। আহ এরপর আমি আবার এই বাচ্চাদের একটা রাইড আছে, এটা আমি একটু বসছিলাম।
তুমি কি বাচ্চা হয়ে গেছো?
হুম হুম।
তো এখানে এখন পার্কের কিছু ভিউ দেখাই আপনাদের, কেমন লাগতেছে দেখেন। আর পার্কের লোকেশনটা হচ্ছে, আমরা ভার্সিটি মেইন গেট থেকে উঠছিলাম। আর এটা হলো আপনার ভদ্রা লেকের লেক থেকে ডানেই। আর প্রবেশ ফি হলো বিশ টাকা সবার জন্যই। এই তো।
তো গাইস, এতক্ষণ তো আপনাদের সবাইকে ভদ্রা পার্ক ঘুরে দেখালাম, কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। বন্ধু কেমন লাগলো? কেমন লাগলো পার্কটা?
দারুণ ছিল। পার্কটা খুবই ক্লিন এবং খুবই সুন্দর একটা পরিবেশ।
জোসনা? আচ্ছা, তো দর্শক আজ এ পর্যন্তই। ভদ্রা পার্ক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।